প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ইতিমধ্যে আমাদের মধ্যে কিছু সংবাদপত্র উঠে এসেছে বা যে সংবাদগুলা ছড়িয়ে যাচ্ছে তার মধ্যে একটি হলো যে নিয়মিতকরণ প্রক্রিয়া নাকি বন্ধ হয়ে গেছে। যে সকল কর্মচারী বা কর্মরত ভাইরা আমাদের বিভিন্ন সরকারি দপ্তরে অনিয়মিত হিসেবে কাজ করে যাচ্ছে বিগত সময় ধরে, বা বলতে পারো এটা 10-12 বছর বা তার চেয়েও বেশি 18-19 বছর ধরে যে দপ্তর সরকারি দপ্তরগুলোতে কাজ করে যাচ্ছে, তাদের নিয়মিতকরণ প্রক্রিয়া কিন্তু বন্ধ করে দিয়েছে বা এই নিয়মিতকরণ প্রক্রিয়া আর হবে না এটা বললেও চলে। এবং বিভিন্ন সুযোগ সুবিধা যারা এতদিন ধরে পেয়েছে সেই সুযোগ সুবিধাগুলো বন্ধ করে দিবে। অনিয়মিত হিসাবে যারা এই সুযোগ সুবিধাগুলো পেত এখন এই সুযোগ সুবিধাগুলো আর পাবে না। তো সাথে করে তাদের নিয়মিতকরণও বন্ধ। তো 2018-র আগে যে সরকার ছিল আমাদের রাজ্যে, সেই সরকারের সময়কালীন রাজ্যে অনিয়মিত কর্মচারীদের কিন্তু প্রত্যেক বছরই বেতন বৃদ্ধি করে দেওয়া হতো এবং সাথে করে তাদের প্রত্যেক বছরের একটা নিয়ম মেনে ডিএ কিন্তু দিয়ে দেওয়া হতো। এবং 10 বছর কোনো একটা দপ্তরের মধ্যে কাজ করার পর তাকে 10 বছরের পর কিন্তু নিয়মিত করণের আওতায় নিয়ে আসা হতো অনিয়মিত থেকে। তো এটা ছিল আগেকার সরকারের নিয়ম। এখন বর্তমান সময়ে আমাদের যারা পেনশনার্স আছে তারা কিন্তু একটি দাবি রেখেছে বর্তমান সরকারের কাছে যে নিয়মিত প্রক্রিয়াকরণ বা নিয়মিতকরণ প্রক্রিয়া চালু রাখার দাবি রেখেছে তারা, এবং আগের নিয়মগুলা মেনেই কিন্তু দাবি রেখেছে। আর আগের নিয়মগুলো মেনে দাবি রেখেছে কারণ 2018 সালে যে সময় এই নিয়মিতকরণ প্রক্রিয়া বন্ধ করা হয় তখন কিন্তু বলা হয়েছিল নতুন একটা সার্কুলার নিয়ে আসবে, কিন্তু আজ 6 থেকে 7 বছর হয়ে যাচ্ছে কোনো সার্কুলার আসেনি। তাই তারা এই দাবিটুকু রেখেছে যে আগের নিয়ম মেনেই তাদের নিয়মিতকরণ করা হোক, যেহেতু নতুন কোনো নিয়ম আসছে না। তো এখন আজকের সংবাদপত্রে একটি প্রতিবেদন উঠে এসেছে, তো এটা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। আর তোমরা যারা যারা আজ প্রথমবার চ্যানেলে আছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো দেখি কি উঠে এসেছে আজকের প্রতিবেদনে। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার প্রক্রিয়া বন্ধ করে রাজ্য সরকারের পুনরায় জারি করা বিজ্ঞপ্তি বাতিল করার দাবি জানিয়েছে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা। তো কয়েকদিন আগে আমাদের বর্তমান রাজ্য সরকার এটা কিন্তু জানিয়ে দিয়েছে যে তাদের আর নিয়মিতকরণ করানো হবে না। তো এই বিজ্ঞপ্তি বাতিল করে পেনশনার্স অ্যাসোসিয়েশন কি করেছে, আবার পুনরায় দাবি রেখেছে যে তাদের নিয়মিতকরণ করানো হোক পুরনো নিয়ম মেনে। গতকাল এক বিবৃতিতে এই দাবি জানিয়ে জিপিএটি বলেছে, রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে অবসরকালীন সমস্ত আর্থিক সুযোগ সুবিধা পেনশন থেকে বঞ্চিত অনিয়মিত কর্মচারীদের এবং তাদের উপর নির্ভরশীল পরিবারগুলোকে গভীর অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে। তো স্বাভাবিক, তারা সামান্য বেতনে চাকরি করছে এবং যখন চাকরিটা শেষ হয়ে যাবে তখন তাদের একটা বিভ্রান্তির শিকার, মানসিক বিভ্রান্তির শিকার হতে হবে। তো সেই দিক দিয়ে বিবেক বিবেচনা করে তারা কিন্তু দাবিটুকু রেখেছে। বর্তমান সরকারকে 2018 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে প্রদত্ত প্রতিশ্রুতি স্মরণ করিয়ে দিয়ে জিপিএটি বলেছে, পূর্বতন রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের স্বার্থে যেসব আদেশ জারি করেছিল সেগুলো পালন করে তাদের নিয়মিত করে অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা প্রদানের নিশ্চয়তা দেওয়া হোক। তো 2018 সালে আমাদের এই অনিয়মিত কর্মচারী ভাই বোনেদের জন্য কিন্তু অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাদের নিয়মিতকরণ করানো হবে, তাদের 2018 সালের মধ্যেই নিয়মিতকরণ করানো হবে যদি সরকার গঠন করে বর্তমান রাজ্য সরকার, তারা প্রতিশ্রুতি দিয়েছিল তখনকার বিধানসভার আগে। কিন্তু আজ প্রায় 6 বছর হয়ে গেছে, এই যে নিয়মিতকরণের কথা সে কথাগুলো কিন্তু উঠে আসছে না এবং একজন কর্মচারীও কিন্তু নিয়মিত হয়নি যারা অনিয়মিত হিসাবে ছিল পূর্বে রাজ্য সরকারের সময়। পূর্বতন রাজ্য সরকারের সময় অনিয়মিত কর্মচারীগণকে প্রতি বছর বাৎসরিক বেতন বৃদ্ধি ও নিয়মিত কর্মচারীদের মতো ডিএ সহ অন্যান্য আর্থিক সুবিধা দেওয়া হতো। তো পূর্ব যে আমাদের যে ত্রিপুরা রাজ্যে পূর্বে যে সরকার ছিল সেই সরকারের সময় যে নিয়ম মেনে তাদেরকে ডিএ বা বেতন বৃদ্ধি করে দেওয়া হতো, সেই নিয়ম মেনেই যাতে তাদের বেতন দেওয়া হয় সেই দাবিটুকু কিন্তু রাখা হয়েছে আমাদের পেনশনার্সের মধ্যে থেকে। শুধু তাই নয়, 10 বছর কাজ করার পর স্বাভাবিকভাবেই তারা নিয়মিত হতেন এবং অবসর গ্রহণের পর পেনশন ও গ্র্যাজুয়েটি অর্জিত ছুটির মূল্য বা কমিউটেশন ইত্যাদি পেতেন। তো তোমরা আশা করি বুঝতেই পারছো কি কি সুযোগ সুবিধা ছিল আগেকার সরকারের সময়। বর্তমান সরকার অনিয়মিতদের নিয়মিত করার প্রক্রিয়া 18 সাল থেকেই বাতিল করে দিয়েছে, 18 অক্টোবর মাস থেকেই। ফলে কর্মরত অবস্থায় আর্থিক ক্ষতিগ্রস্ত তো হচ্ছেনই, অবসর গ্রহণকালে এবং পরবর্তী সময়ে পেনশন সহ অন্যান্য যে রকম অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। জিএপিটি রাজ্য সরকারের প্রতি এই ধরনের কর্মচারী স্বার্থ বিরোধী বা প্রবীণ নাগরিকদের অধিকার বিরোধী আদেশ প্রত্যাহার করার দাবি জানিয়েছেন। তো এইসব যে কথাগুলো উঠে এসেছিল বা এইসব যে বলেছিল আমাদের রাজ্য সরকার যে আমাদের অনিয়মিত কর্মচারীদের কি নিয়মিতকরণ করানো হবে না, বা তাদের যখন চাকরি করার সময় শেষ হয়ে যাবে, তাদের পেনশনের সময় উঠে চলে আসবে, তখন তাদের যে সুযোগ সুবিধা সেগুলো থেকে যাতে বঞ্চিত না হয়, সেই সব যে কথাগুলো উঠে এসেছিল সেগুলো প্রত্যাহার করার কথা বলা হয়েছে এবং পূর্বতন রাজ্য সরকারের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই যাতে নিয়মিতকরণ করানো হয় এবং তাদের পেনশনকালীন যে সুযোগ সুবিধা আছে বা এতদিন ধরে ছিল সেগুলো যাতে থাকে সেগুলো যাতে বাতিল না করা হয়, সেই দাবিটুকু কিন্তু রাখা হয়েছে বর্তমান রাজ্য সরকারের কাছে। তো এই যে দাবিগুলা আশা করি পূরণ হবে, কিন্তু কতটুকু হবে বা কবে হবে সেটা কেউই নিশ্চিত বলতে পারবে না। আর এটা যদি বর্তমান রাজ্য সরকারের সৎ ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের এই অনিয়মিত কর্মচারীদের বিষয়টা ভেবেচিন্তে দেখেন তাহলে আসলে এইটা অনেক দুঃখজনক ব্যাপার। তো এটা যাতে না হয় আমাদের এই অনিয়মিত কর্মচারীদের জন্য, না হলে অনেক অসুবিধা হবে। তো তারা যেন সমস্ত রকমের সুযোগ সুবিধা পায় এবং পেনশন থাকাকালীন যাতে তাদের সুযোগ সুবিধা দেওয়া হয় এবং তারা যখন কর্মরত অবস্থায় থাকবে 10 বছরের নিয়ম মেনে তাদেরকে যাতে নিয়মিতকরণ করানো হয়, এই সুযোগ সুবিধাটুকু যাতে আমাদের বর্তমান রাজ্য সরকার যেন করে দেয়, তাদেরকে যাতে অনিশ্চয়তার মুখে যাতে ঠেলে না দেওয়া হয়, এটাই বলা এখানে কাম্য। আর বেশি কিছু বলার নেই, যতটুকু প্রতিবেদনে বলা হয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সবার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।